মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وإمامنا وقدوتنا وحبيبنا محمد وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দর্শক মণ্ডলী, গ্লোবাল মেম্বার সত্যের ডাক অনুষ্ঠান থেকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা শুনব সদকাতুল ফিতর ও ঈদের নামাজ সম্বন্ধে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ একটি মাস রোজা রাখার পর আমাদের মাঝে আনন্দের সওগাত নিয়ে উপস্থিত হয় ঈদ উল ফিতর। আর এই ঈদকে উদযাপন করার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের পাশাপাশি কিছু বিনোদনেরও ব্যবস্থা রেখেছেন। আর এই ইবাদত যাতে সকলেই মিলে উপভোগ করতে পারি এবং পরিপূর্ণ আনন্দের সাথে যাতে উপভোগ করা যায়, আমি নিজে এবং আমার পারিপার্শ্বিক যারা আছে সকলকে নিয়ে যাতে এই আনন্দ উপভোগ করতে পারি, তার জন্য আল্লাহ তাআলা বিধান রেখেছেন। যেভাবে ধনী মানুষ বসবাস করে, সমাজে ঠিক একইভাবে দরিদ্র মানুষরাও বসবাস করে। ঈদে ধনী লোকদের আনন্দ উপভোগের ব্যবস্থা যেভাবে রয়েছে, sadkaifitir এর মাধ্যমে দরিদ্ররাও যাতে এই আনন্দ উপভোগ করতে পারে এবং সকলে মিলে মহান আল্লাহর দাসত্ব, আনুগত্য, তার তাকবীর এবং শরীয়তকে সুন্দরভাবে পালন করতে পারে, এর জন্য ভারসাম্যপূর্ণ একটি বিধান আল্লাহ তাআলা দিয়েছেন এই ঈদের মাধ্যমে এবং এই ঈদের দিন একটি আমল করার মাধ্যমে। আর সেই আমলটি হল সদকাতুল ফিতর। জাকাতুল ফিতর বলেও হাদিসে এই ব্যাপারে উল্লেখ হয়েছে। sadkaifitir এটি বিধিত হওয়ার দুটি কারণ হাদিসে উল্লেখ আছে। বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই sadkaifitir ফরজ করেছেন দুটি কারণে। হাদিসের ভাষ্যটি হলো এরকম: ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রি ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাথ ওয়া তু'মাতাল লিল মাসাকিন ফামান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাতি ফাহিয়া সাদকাতুন সাদাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম sadkaifitir আবশ্যিক করেছেন, ওয়াজিব করেছেন দুটি কারণে। একটা কারণ, রোজাদার যখন রোজা রাখে, রোজা রাখতে গিয়ে আল্লাহ তাআলার শান অনুযায়ী তার হুকুমটি পালন করা একজন বন্দার বিভিন্ন সীমাবদ্ধতার কারণেই সম্ভব হয়ে ওঠে না। ফলে এই বিধান পালন করতে গিয়ে অনেক সময় তার পক্ষ থেকে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে। এই ত্রুটি বিচ্যুতিগুলো যাতে মাফ হয়ে যায় এবং তার একটা খেসারত হয়, সে হিসাবে আল্লাহ তাআলা মেহেরবানি করে এই সদকায়ে ফিতিরের বিধান দিয়েছেন। এতে করে একজন রোজাদার ব্যক্তি তার পক্ষ থেকে কৃত ভুল ত্রুটিগুলো মাফের ব্যবস্থা হয়ে যায় আর এটার একটা খেসারত হয়ে যায়। আর দ্বিতীয়ত, দরিদ্র ব্যক্তিরা যাতে এই আনন্দ উপভোগ করতে পারে আর তারা যাতে ঈদের দিন অন্যের দ্বারস্থ হতে না হয়, সেই দিকে খেয়াল করে, সেই দিকে লক্ষ্য করে এই শরীয়ত বিধান দিয়েছে যে দরিদ্র ব্যক্তিদেরও একটা খাবারের ব্যবস্থা হবে, তারাও একটা অবস্থার উপর আসতে পারবে। তো এই দুইটি দিককে লক্ষ্য করেই, এই দুইটি তাৎপর্য রয়েছে, দুইটি হেকমত রয়েছে এই sadkaifitir ওয়াজিব হওয়ার ভিতরে। এই সদকায়ে ফিতিরকে যদি আমরা পালন করতে যাই, তাহলেও রসুলের এই হাদিস থেকে আমাদেরকে নিতে হবে, নামাজের আগেই এটা আদায় করে শেষ করতে হবে, যাতে করে এই যে কারণে এই বিধানটি এসেছে সেই কারণটা কার্যকর হয় এবং সার্থকতা লাভ করতে পারে। আর পাশাপাশি আল্লাহ রসুল বলেছেন যে নামাজের আগে তা আদায় করবে সেটা তো sadkaifitir হিসেবে পরিগণিত হবে, আর যদি কেউ নামাজের পরে নিয়ে যায় তাহলে এটা কিন্তু sadkaifitir হবে না, এটা অন্য ওয়াজিব, এমন একটা একটা সদকা, একটা সাধারণ দানের মতো হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, কাদেরকে আদায় করতে হবে এই sadkaifitir? sadkaifitir আদায় করার ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, তিনি বলেন, ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রি সাআন মিন তামরিন আও সাআন মিন শাঈরিন আলাল কবীরে আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কবীর মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম sadkaifitir অবধারিত করেছেন গোলাম, স্বাধীন, ছোট বড়, নারী পুরুষ সকলের উপর, সকল মুসলমানের উপর। এবং এই নির্দেশও দিয়েছেন এটা যাতে আদায় করা হয় নামাজের মানুষ নামাজে বের হওয়ার আগে। তো কতটুকু দিতে হবে? গম দিয়ে যদি যদি গম দিয়ে আদায় করা, যব দিয়ে আদায় করা হয় তাহলে এক সা দিতে হবে, আর যদি খেজুর দিয়ে আদায় করে তাহলে এক সা দিতে হবে।
এক সার পরিমাণ কি? সেটি সা নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সা ব্যবহার করতেন সে সা, আর তার বর্তমান পরিমাপে তার পরিমাণ দাঁড়ায় দুই কেজি চল্লিশ গ্রাম। এখন ওলামায়ে কেরাম এর থেকে বিধান নিয়েছেন এই হাদিস থেকে, তৎকালীন সময়ের লোকেরা যেটাকে খাবার হিসেবে পরিগণিত করত, এই খাবারটাকেই যদি কেউ দেয়, যে এলাকার যে খাবারটা প্রধান খাবার হিসাবে পরিগণিত সেই খাবার থেকে যদি দেয় তাহলে দুই কেজি চল্লিশ গ্রাম দিতে দিতে হবে। সেই হিসাবে গম, গমের আটা, গমের ছাতু, যব এবং খেজুর, কিসমিস ইত্যাদি দেওয়ার সুযোগ আছে। আমরা আমাদের দেশে প্রধান খাবার চাল, সেই হিসাবে তাআম হিসাবে, খাদ্য হিসাবে যদি আমরা এটাকে গ্রহণ করি, তাহলে চাল দিয়েও যদি আমরা আদায় করি তাহলে দুই কেজি চল্লিশ গ্রাম আমরা আদায় করতে পারি। কাদের কাদেরকে আদায় করতে হবে, এটা কখন ওয়াজিব হবে, এই ব্যাপারেও হাদিসে একটু ব্যাখ্যা আছে। জমহুর ওলামা বলেন, যদি সূর্য অস্ত যে যাওয়ার পর যে বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তাকে দিতে হবে না, সূর্য অস্ত যাওয়ার আগে সূর্য অস্ত যাওয়ার আগে যে বাচ্চা পৃথিবীতে আসবে তার দিতে হবে। অর্থাৎ ঈদের রাত্র শুরু হওয়ার সাথে সাথেই sadkaifitir ওয়াজিব হয়ে যায়। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুবে সাদেকের কথা বলেছেন, সুবে সাদেকের পরে যে বাচ্চা পৃথিবীতে আসবে তাকে দিতে হবে না, এর আগে দিবে। sadkaifitir নিজের পক্ষ থেকে দিতে হবে এবং নিজের ভরণ পোষণ যাদের দায়িত্ব নিজের উপর আছে তাদের পক্ষ থেকে দিবে। এরপর sadkaifitir এরপর আমরা ঈদ সম্বন্ধে একটু আলোচনা শোনার প্রয়োজনীয়তা অনুভব করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, ঈদ আনন্দ উৎসব, কিন্তু একজন মুসলমান আনন্দ উৎসব করবে, এর ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত এবং তার আনুগত্য প্রদর্শিত হতে হবে। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এনেছেন, এই শরীয়তে শুধু নিছক আনন্দই থাকবে, বিনোদনই থাকবে এমনটি নয়, এটি বিনোদনও হবে, আত্মপ্রশান্তি অনুভূত হবে, পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদতও হবে। আর এর একটা প্রেক্ষাপট আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদানিল ইয়াওমান ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়্যাহ ক্বাল কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াওমাল ফিত্র ইয়াওমাল আযহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসেন, তখন যে দেখতে পেলেন মদিনাবাসীরা দুইটি দিন উদযাপন করে, আনন্দ উৎসব করে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, এই দুইটি দিনের ভিত্তি কি, এই দুইটি দিন কি, তার তাৎপর্য কি?
তারা বলল যে আমরা জাহিলি যুগে এই দিনে উৎসব করতাম, আনন্দ করতাম। আল্লাহ রসুল বলেন যে এর চেয়ে উত্তম দিন দুইটি দিনে, এই দুইটি দিনের পরিবর্তে উত্তম দুইটি দিন আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। একটি হল ইয়ামুল ঈদ, ইয়ামুল আযহা, আর একটা হল ইয়ামুল ফিতর, অর্থাৎ কোরবানির ঈদ এবং ফিতরের ঈদ, ঈদ উল ফিতর। তাহলে ঈদ উল ফিতর আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে কল্যাণকর হিসেবে এবং আল্লাহর রসুল এটাকে কল্যাণ উত্তম বলে অভিহিত করেছেন। ফলে এটি আমরা ইবাদত বন্দেগী এবং আনন্দ উৎসব ভাগাভাগি করে আমরা এটি পালন করব। প্রিয় দর্শক মণ্ডলী, যারা নিছক ঈদটাকে উৎসব হিসেবে নিয়েছে তাদেরকে এবং উৎসব করতে গিয়ে ইসলামী বিধিবিধানকে লঙ্ঘন করেছে, ইসলামী পরিমণ্ডল থেকে বের হয়ে গিয়েছে এবং জাহিলি যুগের অনুসরণ করেছে, তারা নিশ্চয়ই আল্লাহ আল্লাহ দেওয়া শরীয়তের মানসিকতাটা, আল্লাহ দেওয়া শরীয়তের বিষয়টা তারা বুঝতে পারেনি এবং আল্লাহ তাআলার যে উদ্দেশ্য দিয়েছেন উদ্দেশ্যটা তারা অনুধাবন করতে পারেনি। ফলে আমরা ফিরে আসব মূল শরীয়তের দিকে এবং সেইভাবে ঈদ উদযাপন করব। আরেকটি জিনিস আমরা এখানে জানবো যে শরীয়তে দুইটি ঈদ দিয়েছে, আরেক হাদিসে এসেছে তৃতীয় আরেকটি ঈদ শুক্রবারকে ঈদের সাপ্তাহিক ঈদ হিসাবে বলা হয়েছে। এই ছাড়া শরীয়তে কোনো ঈদ নেই। বারোই রবিউল আউয়াল উপলক্ষে ঈদ মিলাদুন নবী হিসেবে যেটা উদযাপন করা হয় এটা শরীয়তের উপর বাড়াবাড়ি, বেদাত। যারা এটা করবে অবশ্যই তারা শরীয়তের সীমা লঙ্ঘন করবে, এর থেকে আমরা বেঁচে থাকব। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন সদকায়ে ফিতিরের এই বিধানকে পালন করে আমরা নিজের রোজাটাকে পরিশোধিত করব এবং আমাদের দারিদ্র যে জনগোষ্ঠী আছে তাদের খাদ্যের সংস্থান করব এবং ঈদকে এবাদত এবং বিনোদন উভয়টার সংমিশ্রণে পালন করার মাধ্যমে আল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামতকে উদযাপন করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ করেছেন, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে, আমরা সুন্দরভাবে আল্লাহ তাআলার বিধানটা পালন করতে পারবো, দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য কল্যাণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে তৌফিক দান করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহান আল্লাহ, দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।